বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য আয়োজনে প্লাটিনাম জয়ন্তী উদযাপন করেছে কুমিল্লা মহানগর আওয়ামী লীগ। এদিকে মহানগর আওয়ামী লীগের আনন্দ শোভাযাত্রায় সহস্রাধিক নেতাকর্মী নিয়ে ধর্মপুর থেকে র্যালি করে টাউন হল মাঠে যোগদান করেন কুমিল্লা আদর্শ সদর উপজেলার দূর্গাপুর দক্ষিণ ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ। দূর্গাপুর দক্ষিণ ইউনিয়ন আওয়ামী লীগের বর্ণাঢ্য শোভাযাত্রায় নেতৃত্ব দেন আদর্শ সদর উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম টুটুল। উপস্থিত ছিলেন দূর্গাপুর দক্ষিণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আমিনুল হক, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি তাজুল ইসলাম, সাধারণ সম্পাদক আব্দুস সবুর, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোবারক আলী, সাংগঠনিক সম্পাদক ওবায়দুল হক শাহিন খান, তথ্য ও গবেষণা সম্পাদক জহিরুল ইসলাম জহির প্রমুখ। আনন্দ শোভাযাত্রাটি ধর্মপুর পূর্ব চৌমুহনী হতে শুরু হয়ে কুমিল্লা টাউন হল মাঠে মহানগর আওয়ামী লীগ আয়োজিত আনন্দ শোভাযাত্রায় যোগ দেয়। বিশাল আনন্দ শোভাযাত্রার নেতৃত্ব দেন মহানগর আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আকম বাহাউদ্দিন বাহার এমপি, সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার তাহসিন বাহার সূচনা সহ দলীয় নেতৃবৃন্দ। কুমিল্লা টাউন হল মাঠ থেকে বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নগর উদ্যানে উপস্থিত বঙ্গবন্ধুর মোরালে শ্রদ্ধা নিবেদন করেন।
আমরা সবাই ধন্য জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ শেখ শেখ। মিছিল আসছে, মিছিল আসবে। আমরা প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, উপমহাদেশের।